কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কুরআন কি বলে নিয়ে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই অনুষ্ঠানে কুরআন ও হাদিসের আলোকে ইসলাম ধর্মের পবিত্র শিক্ষার আলোকে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। জানাশিন আমির আহলে সুন্নাত শাহজাদা আত্তার হাজি উবায়দ রাজা আত্তারি মাদানী মুদ্দাজিল্লাহুল আলী আমাদের মাঝে উপস্থিত থাকেন। তিনি মাদানী ফুল প্রদান করেন, সুন্দর সুন্দর কথা বলে থাকেন, আর আমরা অনেক কিছু শিখতে পারি। ভালো ভালো নিয়তের সাথে শেষ পর্যন্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, আল্লাহ চাইলে খুব সুন্দর সুন্দর কথা শিখতে পারবেন। আর আমাদের ব্যক্তি জীবন এবং আমাদের সামাজিক জীবন, সোশ্যাল লাইফ এর মধ্যেও ইনশাআল্লাহ উত্তম হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্যপূর্ণ বাণী হলো, যে আমার ওপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ রব্বুল ইজ্জাত তার ওপর দশটি রহমত প্রেরণ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মাদানী চ্যানেলের দর্শক, আজ আমাদের যে বিষয় রয়েছে সেটি নিজের জন্য তো কেউ পছন্দ করবে না যে তার সাথে সেই কাজ করা হোক। সেটি কোন কাজ? একে অপরকে দোষারোপ করা। যখন কেউ কাউকে দোষারোপ করে, যাকে দোষারোপ করা হয়ে থাকে তার অনেক কষ্ট অনুভব হয়, হোক সেটি যে কোনো অপারগতার কারণে সেটি প্রকাশ করতে পারুক বা করতে না পারুক, কিন্তু তার শ্রবণ করতে, দেখতে আর এই বিষয় ফেস করতে খুবই কষ্ট হয়ে থাকে। কোরআনে পাক এই ব্যাপারে কি বলছে, কি ইরশাদ করছে, আসুন অগ্রসর হই শাহজাদা হুজুরের দিকে, জানাসিন আমির আহলে সুন্নাতের দিকে, আর জিজ্ঞাসা করি, হুজুর, দোষারোপ করা যে হয় এটা পূর্ব থেকে প্রচলন? অজ্ঞতার যুগেও স্বাভাবিক ব্যাপার দেওয়া হতো। কোরআন যখন অবতীর্ণ হচ্ছিল তখনও এই সমস্যা ছিল, এই জন্যই কোরআনের আয়াতে এর আলোচনা করা হয়েছে। সমাজেও আমরা দেখে থাকি যে মুসলমান পার্সন রয়েছে, পরিবার রয়েছে, তাদের মধ্যেও আমরা দেখে থাকি অনেক সময় একে অপরকে দোষারোপ করে থাকে, আর তাতে সীমা লঙ্ঘন করা হয় এবং যার কষ্ট হয়ে থাকে অনেক সময় সে দুর্বল হয়ে থাকে, কিছুই বলতে পারে না, অর্থাৎ সে বেচারা মুচকি হেসে হেসে যা হয় দোষারোপ শুনে থাকে, আর তার অন্তরে যে অবস্থা হয় সে জানে এবং তার রব জানে। তবে দোষারোপকারী দোষারোপ করতেই থাকে, বরং এটাও বলে থাকে আমি কাউকে ভয় পাই না।
আল্লাহ তাবারক ও তাআলা কোরআনে পাক এরশাদ করেন,
ওয়ালা তালমিজু আনফুসাকুম।
এবং তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না। এই আয়াত কর্তৃক তাফসিরে রুহুল মাআনিতে রয়েছে, কথা বা ইঙ্গিতের মাধ্যমে একে অপরের প্রতি দোষারোপ করবে না, কেননা মুমিন একটি প্রাণের ন্যায়।
ঠিক আছে,
যখন অপর কোনো মুমিনের প্রতি দোষারোপ করা হবে তখন ভাবতে হবে নিজের উপরেই দোষারোপ করা হচ্ছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে দোষারোপ করার ব্যাপারে তিরস্কার বর্ণনা করা হয়েছে।
সঠিক।
হজরত আবু দারদা রদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অধিক অভিশাপ ও দোষারোপকারী কেয়ামতের দিন না সাক্ষী হবে না সুপারিশকারী। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন না দোষারোপকারী হয়ে থাকে, না অভিশাপ প্রদান করে থাকে, না অশ্লীল ভাষায় কথা বলে থাকে।
হুজুর, এখানে আপনি যে আয়াতে কারিমা আপনি এখন তেলাওয়াত করলেন, হাদিসে মোবারকাও আমাদের শোনালেন, এবং এই দুটো বাণীর যে একটি সেন্টার পয়েন্ট রয়েছে সেটি হলো যে মমিনের স্বভাব এমন নয় যে তারা দোষারোপ করবে। তবে আজ আমরা দেখি মুসলমান সমাজে, মুসলমান পরিবারের মধ্যে, মুসলমান ব্যক্তির মধ্যে একে অপরকে অনেক সময় দোষারোপ করে থাকে। আচ্ছা, এর মধ্যে বয়সের সীমাবদ্ধতা নেই। অনেক সময় পরিপূর্ণ বড় বয়সের ব্যক্তি হয়ে থাকে, যারা জীবন অতিবাহিত করেছেন, তারা নিজ ছোটদেরকে দোষারোপ করে থাকে। আচ্ছা, কতিপয় ছোট রয়েছে, অর্থাৎ সন্তানও অনেক সময় নিজ মা বাবাকে দোষারোপ করে থাকে। আমরা কিভাবে এর ডিসক্রাইব করব আর আমরা কিভাবে এর ড্যাম চ্যাপ্টার করব?
হ্যাঁ, মূলত দেখুন যে দোষারোপ যে রয়েছে না, এটি হলো মুসলমানকে কষ্ট দেয়া, দোষারোপ করা, যে এক মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিয়ে থাকে।
জি
এখন এর মধ্যে কতিপয় বিষয় চলে এসেছে দোষারোপ করার মাধ্যমে। অনেক সময় এমন হয় যে এক ব্যক্তি সে কোনো গুনাহ করেছিল,
জি
এখন সে গুনাহ থেকে তওবা করে নিয়েছে, তো এখনও তাকে লজ্জা দেওয়া হয়, আর এটাও দোষারোপ।
ঠিক আছে, যাও যাও, আমি জানি এই হাজি নামাজি হচ্ছ, আমি জানি তোমার অতীত কেমন ছিল।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, অবশ্যই, জি।
তো এইভাবে দোষারোপ করে থাকে।
আচ্ছা, এখন এক ব্যক্তি দ্বারা ভুল হয়ে গিয়েছে, সে তওবা করে নিয়েছে, এখন এই ভুল আরও ব্যক্তি থেকে হয়েছে, যখন সে বুঝতে লাগলেন, তো বুঝদানকারীকে বলবে, অথচ তার সংশোধন করছে যিনি সংশোধনকারী, তার তো উচিত যে ভাই সে আমার শুভাকাঙ্ক্ষী, যিনি আমাকে ভুল থেকে রক্ষা করছে।
জি জি
তবুও সেই ব্যক্তি বলে, আপনিও তো এমন করেছিলেন, আপনিও এমন এমন করেছিলেন, এটাও দোষারোপ।
জি জি। অনেক সময় আপনি যেমন বললেন না, সে তওবা করে নিয়েছে। অনেক সময় এমন হয় যে এক ব্যক্তি কোনো গুনাহে লিপ্ত ছিল, কোনো ভুল কাজে লিপ্ত ছিল, আর আল্লাহ তাকে তৌফিক দান করলেন। আল্লাহর তৌফিকে সে গুনাহ থেকে তওবা করলো আর গুনাহকে ছেড়ে দিল, তওবা করে নিল, এক ভালো রাস্তায় চলে আসলো, এক ভালো পথে চলে আসলো। এখন যে রয়েছে লোকেরা তাকে শান্তিতে থাকতে দেয় না, যাকে বলা হয় না দোষারোপ করতে থাকে, তুমি কি করতে আমি ভালোভাবে জানি, এই যে পোশাক তুমি পরে রয়েছ, যে মুখোশ তুমি পরে রয়েছ, এর দ্বারা অপরকে বোকা বানাও, আমাকে বোকা বানিও না। তো এমন লোক যারা রয়েছে, যারা দোষারোপ করে থাকে, তাদেরকে বুঝালে যে ভাই এমন করবেন না, তারা বলে আমাকে বুঝাবেন না, আমার সব জানা আছে, তার সব জানি, তার অতীত জানি আমি, তার সপ্তম পুরুষ সম্পর্কে জানি আমি, এভাবে দোষারোপ করে থাকে।
নিজের পরদাদার নাম জানা নেই, অথচ সপ্তম পুরুষ দেখতে চায়।
বিষয়টি তো এমনই, অধিকাংশ সময় এমনই হয়ে থাকে।
হুম, তো বাস্তবে এটি ভুল কাজ। আচ্ছা, দ্বিতীয় কথা হলো সপ্তম পুরুষ পর্যন্ত যা হয় না, কি বলে, তার প্রতি অপবাদ দিল, কেননা নিজ পরদাদাকে জানে না, অথচ তার সপ্তম পুরুষ পর্যন্ত পৌঁছে গেল, এটি অপবাদ হলো।
জি।
যদি এই ব্যক্তি কোনো ভুল করেছিল বা তার দ্বারা ভুল হয়ে গিয়েছে, তার বাবার কি জানা আছে, তার দাদার বা কি জানা আছে, তার পরদাদার বা কি জানা আছে, তারাও এই গুনাতে লিপ্ত ছিলেন।
জি, যে তারাও এই গুনাহে লিপ্ত ছিল, এই ভুলে লিপ্ত ছিল।
ঠিক আছে। আচ্ছা, এখন হলো সে ব্যক্তি তওবা করে নিয়েছে না, এই ব্যক্তি, তো এখন লজ্জা দেয়া এটি খুবই মন্দ বিষয়।
জি। জি।
দোষারোপকারীর উচিত আল্লাহ তাবারক তাআলাকে ভয় করা উচিত, তার আযাবকে ভয় করা উচিত, এমন সব ব্যক্তিদের তওবা করে নেওয়া উচিত আর নিজের চিন্তা করা উচিত, কেননা এটি তো খুবই মন্দ বিষয়।
জি।
হাদিসে পাকে এর তিরস্কার বয়ান করা হয়েছে যারা লজ্জা দিয়ে থাকে।
জি।
তিরমিজি শরীফে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজ কোনো মুসলমান ভাইকে তার গুনাহের জন্য লজ্জা দিবে, তাহলে সেই ব্যক্তি ওই সময় পর্যন্ত মারা যাবে না যতক্ষণ পর্যন্ত সে ওই গুনাহে লিপ্ত না হবে।
জি। আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ যে দোষারোপ করছে তাকে এই শাস্তি দেওয়া হবে।
তার জন্যই এই শাস্তি রয়েছে, এটা তার জন্যই যে তাকে লজ্জা দিচ্ছে, যে তাকে দোষারোপ করছে, সে ততক্ষণ মারা যাবে না যতক্ষণই এই গুনাহের মধ্যে লিপ্ত না হবে, যতক্ষণে লিপ্ত না হবে।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি হলো খুবই ভীতিজনক হাদিসে মোবারকা। বান্দা কেঁপে উঠবে যে কত বড় ধরনের ভুল করছে।
দেখেন, যে ব্যক্তি অপরের প্রতি আঙ্গুল উঠায়, একটি আঙ্গুল তার দিকে, তিনটি নিজের দিকে।
ঠিক আছে, এমনই হয়। হুজুর, এখানে আপনি দোষারোপ করার ব্যাপারে কথাবার্তা বলেছেন, আয়াতও তেলাওয়াত করেছেন, হাদিসে পাকও বলেছেন। অনেক সময় কোনো গুনাহের কারণে লজ্জা দেওয়া হয় না, বরং ফিজিক্যালি কোনো প্রবলেম থাকলে কোনো ব্যক্তির সাথে তো তাকে সেই বেচারাকে এই কারণে দোষারোপ করা হয়। উদাহরণস্বরূপ কোনো ব্যক্তির হাইট ছোট, এখন তাকে খাটো বলবো। কোনো ব্যক্তি লম্বা হলে তাকে লাম্বু বলে। কোনো বেচারার রং ডার্ক হলে তাকে এই রঙের কারণে লজ্জা দিবে। কার কোন বিষয় নিয়ে, কারো নাকের কারণে, কারো চোখের কারণে, কারো চুলের কারণে। তো এটিও একটি পদ্ধতি লজ্জা দেওয়ার, দোষারোপ করার, অপর কোনো ব্যক্তিকে অপমান করার, লজ্জিত করার চেষ্টা করে থাকে।
কোরআনে পাকে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেছেন,
ওয়ালা তানাবাযু বিল আলকাব
আর একে অপরের মন্দ নামে ডেকো না।
জি
তো মুফাসসিরগণ বলেন যে এর দ্বারা সেই নাম উদ্দেশ্য যেগুলো দ্বারা মুসলমানদের খারাপ দিক প্রকাশ পায় এবং সে এটি অপছন্দ করে।
ঠিক আছে।
যেমন কেউ লম্বা তাকে লম্বু বলা, কোনো ব্যক্তি খাটো তাকে খাটু বলা, কেউ যদি কালো হয় তাকে কালো বলা। আমাদের গ্রামগঞ্জে একটি কথা আছে না, দেখতে কয়লার মতো।
কাল্লু বলে থাকে। জি,
আচ্ছা, কেউ যদি ফর্সা হয় তো দেখুন এখন তাকেও কিন্তু ছাড়ে না, তাকেও বলে থাকে গাধা।
তাকেও কিছু না কিছু বলে থাকে। আস্তাগফিরুল্লাহ।
তো কাউকেই ছাড়া হয় না।
আচ্ছা, এতে অনেক সময় এমন হয় যে বন্ধুত্বের মধ্যে নিজেদের মধ্যে কতিপয় স্থানে এটি অনুভব হয়েছে, অর্থাৎ আমার এর অভিজ্ঞতা রয়েছে। আরজ করলাম কোথাও এই ধরনের কেউ বলল, তো আরজ করলাম ভাই এভাবে বলবেন না। বলল আমাদের মাঝখানে আসবেন না, এটি আমাদের পরস্পরের ব্যাপার, আমাদের বন্ধুত্ব রয়েছে, আমাদের মাঝে হয় এমন।
হ্যাঁ, আসলে এতে দেখেন যে এমন হয় যে এখন যাকে বলা হচ্ছে না কানা, পঙ্গু, লম্বু, মোটা, কালা, এখন সে তো মুচকি হাসতে থাকে।
জি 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 জি
তবে সে স্বাভাবিক ব্যাপার, বেচারার অন্তরের অবস্থা কেমন বলা হয় না যে রাগান্বিত বিড়াল খাম্বা খামচায়,
জি, সে কিছু করতেই পারে না, কি করবে?
কিছু করতে তো পারে না, কি করবে সে?
ঠিক আছে,
বন্ধুদের উচিত এতে মনোযোগী হওয়া, সীমালঙ্ঘন না করা।
ঠিক আছে।
বন্ধুত্ব শরীয়ত অনুযায়ী রাখবে, আর কথাবার্তা শরীয়ত অনুযায়ী করা উচিত, সীমালঙ্ঘন করা উচিত নয়। ঠিক আছে, আপনার বন্ধু যেমনই হোক,
আচ্ছা, এমনইভাবে এতে জাত, শ্রেণী অথবা এলাকা যে হয়ে থাকে, এ কারণেও লজ্জা দিয়ে থাকে যে তুমি তো অমুক জাতের, তুমি অমুক শ্রেণীর, সে তো আমার থেকে নিম্ন শ্রেণীর, আমি উচ্চ শ্রেণীর ব্যক্তি, অথবা তুমি অমুক এলাকার, তুমি অমুক এরিয়ার ব্যক্তি, অমুক শহরের ব্যক্তি। আচ্ছা, কেউ গ্রামের, কেউ শহরের, তো এ কারণেও যা হয় লোকদেরকে, বেচারাদেরকে লজ্জা দেয়া হয়ে থাকে এবং তাদেরকে দোষারোপ করা হয়ে থাকে। তো তাদের জন্যও কি এই বিধান রয়েছে?
অবশ্যই স্বাভাবিক ব্যাপার, তাদেরকেও আমরা এভাবে লজ্জা দিতে পারবো না, তাদেরকে এভাবে দোষারোপ করতে পারবো না যে দেখুন যে এটি তো স্বাভাবিক ব্যাপার। পরিচয়ের জন্য বিভিন্ন উপজাতি বানানো হয়েছে মানুষের পরিচয়ের জন্য, অন্যথায় তো স্বাভাবিক ব্যাপার আল্লাহ তাবারক তাআলার নিকট সম্মানিত তিনি যিনি খোদাবিরু ও পরহেজগার।
সুবহানাল্লাহ।
যেমন আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেছেন,
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
জি,
নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলার নিকট তোমাদের মধ্যে অধিক সম্মানিত সেই যে খোদাবিরু, আল্লাহকে ভয়কারী, বাস্তব সম্মান তার জন্য।
সঠিক। বাস্তব সম্মান তার জন্যই। আচ্ছা হুজুর, এটি ইরশাদ করুন যে এক তো আপনি বয়ান করলেন, এতে এমন হয় যে বাস্তবে ভালোবাসার সম্পর্ক হয়ে থাকে, মহব্বতের সম্পর্ক হয়ে থাকে আর এক মমতার সম্পর্ক হয়ে থাকে, যেমন মা বাবা অথবা দাদা দাদি নানা নানি অনেক ভালোবাসে, তারা বাচ্চাদের এমন নাম রেখে দেয় গোলু মলু, মানে প্রত্যেক ফ্যামিলি অথবা এলাকা হিসাবে আলাদা হয়ে থাকে। তাহলে কি সে নামের ব্যাপারেও কি এই বিধান হবে?
হ্যাঁ, না, দেখেন এই শর্ত রয়েছে যদি সে অপছন্দ করে, ঠিক আছে।
ঠিক আছে,
তো এখন সে যদি অপছন্দ না করে তাহলে এতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, সে
অনেক সময় এটি পরিচয় হয়ে যায়, যেমন রয়েছে না কতিপয় বুজুর্গ আরাজ,
জি জি
তো অনেক সময় এটি মানুষের পরিচয় হয়ে যায়, মানুষ এই নামে পরিচিত হয়ে যায়, এতে তো কোনো সমস্যা নেই।
এমনইভাবে কারো পরিচয়ের জন্য এমন কোনো ত্রুটি বলা হয় বেচারার, অর্থাৎ ফিজিক্যাল ত্রুটি, যা তার পরিচয় হয়। উদাহরণস্বরূপ কোনো নাম নেওয়া হচ্ছে, খুবই কমন নাম, সেই নামের দুই চার পাঁচজন পাওয়া যায়। তো এখন বলা হয় অমুক ব্যক্তি, অমুক এলাকার অমুক স্থানের, জি জি, যে মোটা ব্যক্তি অথবা যে একটু পাতলা,
অমুক স্থানের, জি জি জি, যে মোটা ব্যক্তি, হ্যাঁ মোটা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তার রং এমন, এখানে কোনো সমস্যা নেই।
জি জি, এখানে সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা এখন মুসলমান,
আচ্ছা, এখন যদি এভাবে বলা হয় ওই যে আছে না মোটা মোটা অমুক ব্যক্তি যে বেশি খায় আর খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, এটি হলো ভুল পদ্ধতি।
ঠিক আছে,
একটি পদ্ধতি রয়েছে, হ্যাঁ পদ্ধতি পার্থক্য করে দিবে যে এখানে উদ্দেশ্য কি।
পদ্ধতি পার্থক্য করে দিবে, ঠিক আছে,
এখন এটাই যে আমার একটি কথা স্মরণ পড়ে গেছে, পুরাতন কথা।
জি।
এক ব্যক্তিকে কিছু লোক মোটা বলতো, এই বেচারা এখন কি করবে সে বুঝতে পারতেছে না। সে বলতো আমি মোটা না, আমি তো প্রশস্ত।
আল্লাহু আকবার কবীর। অনেকে বলে খাওয়া দাওয়া ফ্যামিলির সাথে আমার সম্পর্ক, এটা বলে থাকে।
অবশ্যই
আচ্ছা হুজুর এই বিষয়ে ইরশাদ করেন, উপাধি নিয়ে কথা হচ্ছে, উপাধিতে ডাকবে না, মন্দ নামে ডাকবেন না। তো এখানে একটি কথা রয়েছে, মুসলমানদেরকে ডাকার ধরন কেমন হওয়া উচিত? শুধু কি নাম ধরে ডাকবে, নাম ব্যতীত অন্য কিছু আমরা বলে থাকি উপাধি বা উপনাম, তাহলে কি এর জন্য অনুমতি পাওয়া যাবে না?
হ্যাঁ, দেখুন অবশ্যই নাম ধরে ডাকবেন, অন্যথায় স্বাভাবিক ব্যাপার তার যদি উপনাম থাকলে উপনামে ডাকবেন, উপনামে ডাকা সুন্নাত, উপনাম রাখাও সুন্নাত, নামের সাথে যা হয় সেটি ভালো উপাধি রাখাও সুন্নাত।
সুবহানাল্লাহ,
যেমন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু আতিক,
সঠিক
হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক, হজরত ওসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু জুন নুরাইন, হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু তার উপাধি সাইফুল্লাহ।
সঠিক, সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, সুবহানাল্লাহ। তো মুসলমানদেরকে ভালো উপাধি দ্বারা, ভালো নাম দ্বারা, ভালো উপনামে ডাকা উচিত, এতে তাদের মনতুষ্টি হয়ে থাকে। আর যদি সে ছোট হয় তাহলে তাদের প্রতি স্নেহ, যেমন নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ সাহাবাদেরকে উপাধি প্রদান করেছেন।
অবশ্যই,
আর নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন সাইয়্যিদুল মুরসালিন, তিনি সকল আদম সন্তানদের সর্দার, আর নিঃসন্দেহে সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানদের মনিব ও সর্দার।
হ্যাঁ অবশ্যই।
তো ভালোবেসে তাদেরকে উপাধি ও উপনাম প্রদান করেন।
দেখুন আমি এতে আরজ করব, আমির আহলে সুন্নাতকে দেখেছি কেউ যদি হজ করে থাকে তাকে হাজি বলে ডাকেন তার মনতুষ্টির জন্য।
জি জি, মনতুষ্টি, সুবহানাল্লাহ,
কারিকে কারি, হাফিজকে হাফিজ।
সঠিক। আচ্ছা হুজুর, এখন পর্যন্ত আমাদের যে আলোচনা হয়েছে সেটি হলো এক ব্যক্তি দোষারোপ করছে এবং অপরজন সহ্য করছে, আর সহ্যকারী উত্তর দেওয়ার সাহস পাচ্ছে না। অনেক সময় হয়ে থাকে শেরের সাথে সোয়া শেরের সংঘর্ষ হয়ে থাকে। এখন যে দোষারোপ করে তাকে বলা হয়, আচ্ছা এসো এখন আমিও দেখাবো, তুমি এত দোষারোপ করেছো তো আমি এর চেয়েও বড় দোষারোপ করব। তো এমন ব্যক্তির ব্যাপারে কি ইরশাদ করবেন?
ইসলাম আমাদেরকে প্রতিটি জায়গায় পথ দেখায়।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাকের প্রিয় ও সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তোমার কোনো ত্রুটির জন্য তোমাকে দোষারোপ করে, তাহলে তুমি তার ত্রুটির জন্য কখনো দোষারোপ করবে না, কেননা তুমি এর সওয়াব লাভ করবে আর দোষারোপকারীর উপর এর শাস্তি আসবে।
ঠিক আছে।
যদি এমন হয়, আল্লাহ না করুক, কেউ কাউকে দোষারোপ করে, তার উচিত ধৈর্য ধারণ করা এবং দোষারোপ না করে।
জি
সে তো ভুল করছে, সে গুনাহ করছে বলে আপনিও গুনাহ করবেন,
জি জি, দোষারোপকারী দোষারোপকারী এর শাস্তি পাবে, ঠিক আছে, এবং আমরা ধৈর্য করব।
অবশ্যই শাস্তি পাবে। ধৈর্য ধরুন, সওয়াব পাবেন, জান্নাত পাবেন। দোষারোপকারীর জন্য শাস্তি রয়েছে।
জি
আল্লাহ তাবারক ও তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন,
বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান।
মুসলমান হওয়ার পরে ফাসিক বলা কতই না মন্দ কাজ। এর তাফসিরে রয়েছে, মুসলমান হওয়ার পর গুনাহগার হওয়া কতই না মন্দ কথা। তো হে মুসলমান, কোনো মুসলমানের ব্যাপারে বিদ্রুপ করা অথবা তাকে দোষারোপ করা অথবা তার নামকে নিয়ে বিকৃত করা, নিজে নিজেকে গুনাহগার চিহ্নিত করবেন না। অর্থাৎ এখান থেকে শিক্ষা গ্রহণ করুন যে কারো প্রতি দোষারোপ করা, কারো নাম যে আছে না এটাকে বিকৃত করা, কারো প্রতি বিদ্রুপ করা, অর্থাৎ তাকে দোষারোপ করা ইত্যাদি করে, তার নাম ইত্যাদি বিকৃত করে, তো এমন ব্যক্তিকে গুনাহগার বলা হয়েছে।
জি,
অর্থাৎ বলা হয়েছে এই কাজ করে গুনাহগার হইও না, এ থেকে বাঁচো, এটি গুনাহ।
আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক।
আমিন। আর যে লোকেরা এই সকল কাজ থেকে তওবা করবে না তাহলে তারা অত্যাচারী।
জি। আচ্ছা হুজুর, অনেক সময় যেমন দোষারোপ নিয়ে কথা হচ্ছে, একে অপরকে দোষারোপ করো না, মুসলমানদেরকে দোষারোপ করো না, তো অনেক সময় এমন হয় যে মুখ দিয়ে তো বলে না, কতিপয় লোক মুখ দিয়ে তো বলবে না কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। উদাহরণস্বরূপ নকল করবে। কারো যদি কথা বলতে কোনো সমস্যা হয় তাহলে তার সেই সমস্যা নিয়ে, যেমন তোতলা, কেউ তোতলিয়ে কথা বলে, এখন এ সেভাবে নকল করবে। অথবা বেচারার পায়ে প্রবলেম রয়েছে, এ কারণে হাঁটতে একটু প্রবলেম হয়, এখন তার হাঁটা নকল করবে। তাহলে এটিও কি দোষারোপে অন্তর্ভুক্ত হবে? এজন্য কি তিরস্কার করা হবে না অনুমতি দেওয়া হয়েছে?
অনেক সময় তো মানুষ মুখে বলে না, কিন্তু ইশারাতেই হাত ইত্যাদি পায়ের মাধ্যমে করে থাকে বা চোখের মাধ্যমে। এর মধ্যে গীবতও হয়ে থাকে, অভিযোগও হয়ে থাকে, চগলখড়িও হয়ে থাকে, এসব কিছু এর মধ্যে হয়ে থাকে।
স্বাভাবিক এর মধ্যেও শাস্তি রয়েছে। যেমন কারো পায়ে প্রবলেম আর তাকে নকল করে হাঁটা, কেউ যদি তোতলায় এবং তাকে নকল করে তোতলানো, সে জানতে পারলে তার মনে কষ্ট পাবে, তো এটাও গুনাহ, আর এটি গিবতের অন্তর্ভুক্ত।
জি জি ঠিক আছে।
ইশারার মাধ্যমেও গিবত হয়ে থাকে। তো এই কাজ থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। এভাবে ইশারার মাধ্যমেও আর হাত পায়ের মাধ্যমে গিবত, দোষারোপ এইসব হতে পারে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, উম্মুল মুমিনিন হজরত সাইদাতুনা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি কারো নকল করা পছন্দ করি না, যদিও বা এর বিনিময়ে এত এত সম্পদ আমি পেয়েও যাই।
অর্থাৎ সম্পদ পেলেও তবুও নকল করা উচিত না।
নকল করা উচিত না।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ করিম আমাদেরকে মানুষের দোষারোপ করা থেকে রক্ষা করুক, মন্দ উপাধি দেওয়া থেকে রক্ষা করুক। আল্লাহ করিম আমাদেরকে মানুষের নকল করা থেকে রক্ষা করুক এবং আমাদেরকে পরস্পরের মাঝে সম্মান করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর জাজাকাল্লাহ খায়রা, আল্লাহ পাক আপনাকে সুখী ও সমৃদ্ধ রাখুক, আপনাকে নিরাপদ রাখুক, আপনাকে দীর্ঘায়ু দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাশাআল্লাহ আজ আমরা খুব সুন্দর একটি বিষয়, একদিক থেকে সুন্দর, যে ত্রুটি আমাদের বা আমাদের সমাজে দেয়া হয়ে থাকে যদি আমাদের মধ্যে পাওয়া যায় তাহলে আমাদের উচিত আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে তওবা করা। কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি তাহলে তার থেকে ক্ষমা চেয়ে নেয়া, তাকে সন্তুষ্ট করে নিন আর নিয়ত করে নিন যে কখনো আমরা কোনো মুসলমানকে তিরস্কার করব না, অপমান করব না, আর দোষারোপ থেকে বিরত থেকে জীবন কাটাবো। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.